আজ গিয়েছিলাম বাজার, গিয়ে দেখি কি সুন্দর সুন্দর বড় বড় পটল এসেছে। নিয়ে নিলাম বেশ খানিকটা পটল। আর এই বেশ মোটো মোটো পটল দেখে খুব ইচ্ছে করছে একটি দারুণ রেসিপি বানাবো, পটল বাটা। গরম গরম ভাতের সাথে এই পটল বাটা, উফ, ভেবেই তো মুখে জল চলে আসছে। তো প্রথমে পটলগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলিকে কেটে ফেলতে হবে না, চাকু বা চামচের সাহায্যে হালকাভাবে ঘষে পরিষ্কার করে নিলেই চলবে। তবে খুব সুন্দর করে ভালো করে খোসাগুলি চলে আসবে। দেখুন কি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এবার পটলগুলিকে কাটার পালা। পটলগুলিকে পরিষ্কার তো করে নিয়েছি, এখন পটলগুলির দুই সাইডের মুখগুলিকে ভালো করে কেটে নেব। কাটা হয়ে গেলে তারপর মাঝ বরাবর পটলটিকে আমি কেটে নেব। এই রেসিপির জন্য পটলের শেপ আপনারা কি করে কাটবেন সম্পূর্ণটাই নিজের উপর। আমি এটাকে ভালো করে চার ভাগ করে নিচ্ছি। এই যে দেখুন, আমি এরকম করে কেটে নিলাম। এবার আমি সবগুলি পটলকেই এরকম সেম শেপে করে কেটে নেব। এবার আর কি, এবার নিয়ে নেব এক কাপ জল। খানিকটা জল পটলের উপর ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেব সেদ্ধ হতে। পটলগুলি সেদ্ধ হলে মিক্সার জারে নিয়ে নেব আর সাথে দিয়ে দেব একটু পরিমাণ আদা এবং ভালো করে পেস্ট করে নেব। এবার পালা পেঁয়াজের। একটি পেঁয়াজকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি কুচি করে নিলাম। আর নিয়ে নিচ্ছি সাথে কিছু কাঁচা লঙ্কা আর রসুন। হেমনদিস্তায় রসুনগুলিকে আমি ভালো করে থেতো করে নেব আর কাঁচা লঙ্কাগুলিকে মাঝ বরাবর চিড়ে দুই টুকরো করে নেব। এই যে ঠিক এরকমভাবে আমি সবগুলি কাঁচা লঙ্কাকে কেটে নেব। ব্যাস, এরকম করে কাটলে দেখতে একটু বেশ সুন্দর লাগে। এবার কড়াই গরম বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা দু টুকরো করে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটিকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে তাতে এবার দিয়ে দেব থেতো করে রাখা রসুন আর সাথে কেটে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এবার সব কিছুকে একদম ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা পটল আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ।
এই যে নুন এবং হলুদ দিয়ে দিলাম। ব্যাস, মশলা হিসাবে ব্যাস এতটুকুই উপকরণ ব্যবহার করলাম আমি। এখন ভালো করে পটলটাকে কষিয়ে ভাজা করব, যেন পটল থেকে তেল ছাড়া শুরু হয়ে যায়। যখনই দেখব পটল থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে এবং ভালো করে কষানো হয়ে গেছে, ব্যাস তখনই সার্ভ করব গরম গরম ভাতের সাথে। গরম গরম ভাতের সাথে এই পটল বাটার রেসিপিটি একবার খেয়েই দেখুন না, তারপর কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে তবে ঝটপট শেয়ার শেয়ার করে দিন বন্ধুদের সাথে, এবং আর দেরি না করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।